এখন বরমিল লাগানো শেষ হয়েছে আমাদের, ঠিক আছে, বরমিল ফিটিং হয়ে গেছে। এখন আমরা এটারে এই কভারটারে ফিটিং করতে হবে, এই কভারটা ফিটিং করতে হবে। যেমন এটা এখন এটার বরাবর রেখে পুশ করতে হবে, পুশ করে সেরে এদিকে এদিকে এবং এদিকে এই এই মিলাইয়া এতে প্যাশ পুশ করতে হবে, এই এই জায়গা পুশ করতে হবে। লাগিয়ে গেছে। এখন এটা ফিটিং হয়ে গেছে। এদিক দিয়ে এটা খুললা কাপড় দেওয়ার জন্য এটা এই ওকে ভিউয়ার্স। আচ্ছা, এখন এটা হলো বন্ধ করার জন্য নেশাপার, এটা কাপড় শুকানোর ইয়াটা, এটা গাছের এটা ফিটিং হয়েছে। এখন সম্পূর্ণ কমপ্লিট আছে এই মোটর, ওয়াশিং মেশিন। আর বাকি আছে পিসের কভার লাগানোর। আচ্ছা, এখন আমাদের আমরা বলি এটা কি সিস্টেম। এদিকে একটা এই ডালা, আমরা যখন এই ডালাটা যখন উঠাবো, এখানে একটা এদিকে একটা পিন আছে, এই এইটা এটার সাথে এই পিন, এটার সাথে পিন আছে, দুইটা পিন এভাবে, দুইটা পিন এভাবে এর সাথে লাগে। আবার এটা উঠাইলে এভাবে ফাঁক হয়ে যায়, ওপেন হয়ে যায়। যখন এটা ওপেন হয়ে যায় তখন লাইন অফ হয়ে যায়। তো এটার কানেকশন হলো এই কাপড় শুকানোর মেশিনের মোটরের কানেকশন হলো তিন তার থাকে, একটা হলো কমন, কমন তারটা মেন লাইন একটা এসে ঢুকে যাব, আর বাকি থাকে দুইটা তার, দুইটা যাবে ক্যাপাসিটারে। ক্যাপাসিটারে যাওয়ার সাথে রানিংয়ের একটা, স্টার্টিংয়ের একটা। রানিংয়ের একটা যখন রানিংয়ের ক্যাপাসিটারের সাথে টাইমার থেকে একটা তার যাবে, যাইয়া রানিং ক্যাপাসিটারের রানিং কয়েলের তারের সাথে ক্যাপাসিটারের এক তার সহকারে এই টাইমারে এক তার কানেকশন হবে। এই কাপড় শুকানো মেশিনের মোটরের দুইটা তার থাকে, একটা দুইটা টাইমারের দুইটা তার থাকে, আর যে ডোর সুইচ, ডোর সুইচের সাথে দুইটা কন্ট্যাক্ট থাকে, এক এক পাশ দিয়ে মেন লাইন আইয়া ঢুকে, আরেক পাশ দিয়ে আউট হইয়া টাইমারে ঢুকে। টাইমারের দুই তার, এক তার ঢুকে টাইমারের সাথে মেন লাইনটা ডোর সুইচ হইয়া টাইমারের ভিতরে ঢুকে, টাইমারের থেকে আউট হইয়া মোটরের যে ক্যাপাসিটার আছে ওই ক্যাপাসিটারে অথবা যে কোনো একটা দিলে চলে, অথবা কমন তারে দিলে চলবে। আর মেন তার একটা ডোর সুইচ আসলো, আর একটা ক্যাপাসিটার রানিংয়ের সাথে মেন লাইন একটা দিতে হবে।
ফেজ, নিউট্রাল, ফেজ যে কোনো সমস্যা নাই, এটা এইভাবে কানেকশন হবে টু টোয়েন্টির বেলা, সমস্যা নাই। আর এদিকের ভিতরে যে টাইমার, এটা এটা হলো টাইমারের দুই তার, আর এটা হইলো ওয়াশিং মেশিনের তিন তার এক হিসাবে থাকে। একটা হইলো এই একটা তিনটা তার মোটরের, একটা হইলো মেন কমন, এটার ভিতরে একটা ক্যাপাসিটর ঢুকবে, ক্যাপাসিটরের সাথে থেকে আউট হইয়া টাইমারের এক পাশে একটা ঢুকবে, রানিংয়ের দুই পাশেই আরেকটা টাইমারের থেকে আউট হইয়া ক্যাপাসিটরের এক পাশে রানিংয়ের আরেক আরেকটার সাথে লাগবে। দুইটা তার মোটরের যে দুইটা তার থাকে, একটা কমনের মেন লাইনে ঢুকে, আরেকটা মেন লাইন আইয়া ইয়ার ভিতরে ঢুকে, টাইমারের ভিতরে। টাইমারের তিন তার, দুই তার আউট হইয়া দুইটা দুইটা ক্যাপাসিটরের দুই পাশে যায়, যাইয়া এই দুইটা তারের মোটরের দুই তারের পাশে দুইটা তারে কানেকশন হয়ে যায়। রানিং ইয়ার বলা এই মানে ওয়াশিং মেশিনের কাপড় ধোয়ার মোটরের বালা। তো এইভাবে সম্পূর্ণ এইভাবে বললাম যেভাবে ঠিক সেম টু সেম কানেকশন করা হয়েছে। ওকে, আমরা চেক করব এখন।